আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন মানুষকে এরকম ভাবে বিভিন্ন সময় বালা মুসিবত দেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক সময় অনেক নেককার বান্দাদেরকে আল্লাহ তাআলা বালা মুসিবত দেন। কেন দেন? কারণ অনেক নেককার মানুষ এরকম আছে, তার আমলের গতি এরকম, তার আমলের গতির কারণে সে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে পারে না। যে পরিমাণ আমল অর্জন করলে আল্লাহ তাআলার খাঁটি বান্দা হওয়া যাবে, এই পরিমাণ আমল সে করতে পারে না। কিন্তু লোকটা মুমিন, লোকটা অনেক ভালো, এরকম লোক আছে কি নাই? অনেক লোক এরকম আছে কিন্তু আমল একেবারেই কম করে। আল্লাহ তাআলা বলেন, এরকম ব্যক্তিদেরকে যারা, এরকম ব্যক্তিরা যারা আছে আমল কম করে, কিন্তু আমলের কারণে তারা আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে পারে না। আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তিদের উপর এরকম ভাবে কিছু বালা মুসিবত দিয়ে দেন, যেই বালা মুসিবতের মাধ্যমে সে ধৈর্য ধারণ করে, ধৈর্য ধারণ করার ফলে আল্লাহ তাআলা তার নিকটতম বান্দা হিসেবে কবুল করে নেন। যে মানুষটাকে আল্লাহ তাআলা এটা আল্লাহ তাআলার একটা পরীক্ষার মধ্যে ফেলে এরকম ভাবে কি করেন, আল্লাহ তাআলার নৈকট্য লাভ করান। যেমন আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়াল। আল্লাহ তাআলা বলেন, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব, তোমাদেরকে এরকম ভাবে ভয় ভীতি দেখায় দেখায় পরীক্ষা করব, তোমাদের মালগুলোকে ধ্বংস করে দেয়া পরীক্ষা করব। এর চাইতে আরো কঠিন পরীক্ষা যেটা আছে ওটাও আমি আল্লাহ তাআলা তোমাদেরকে করব। যদি তুমি এরকম পরীক্ষার সম্মুখীন হয়ে গেছো, তোমার অনেক বড় ভুল হয়ে গেছে, আল্লাহ তাআলাকে দোষারোপ করো না। তোমার উপর অনেক মুসিবত, অনেক বড় বড় মুসিবত হয়ে গেছে, তারপরও তুমি আল্লাহ তাআলাকে দোষারোপ করো না, শুকরিয়া আদায় করতেছো। এরকম মুসিবতের সময় তুমি শুকরিয়া আদায় করতেছো। আর আল্লাহ তাআলা বলেন যে এরকম মুসিবতের সময় যে শুকরিয়া আদায় করে, ওয়াবাশশিরিস সাবিরিন, এরকম সুসং এরকম ধৈর্যধারীদেরকে তুমি সুসংবাদ দিয়া দাও। কিরকম সুসংবাদ? হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কিরকম ব্যক্তি ছিলেন? আল্লাহ তাআলার একজন মনোনীত নবী ছিলেন, আল্লাহ তাআলার একজন মনোনীত নবী ছিলেন, একজন জলিল কদর একজন নবী ছিলেন হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। যে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের আল্লাহ তাআলা কোনো দিক দিয়ে কোনো অভাব রাখেন নাই। তার এরকম ভাবে ব্যাংক ব্যালেন্স সব কিছু আছিল, মেন ফ্যাক্টরি সব কিছু আছিল, অর্থ সম্পদ সব কিছু আছিল, এরকম ভাবে বিবিগণ ছিল।
সন্তানাদি সব কিছুই আল্লাহ তাআলা তাকে দান করছেন। আর তাকে আল্লাহ তাআলা যখন সব কিছুই দান করছেন, সে আল্লাহ তাআলা শুকর গুজার একজন বান্দা, আল্লাহ তাআলার ইবাদত করে। আর ওই সময় যায় শয়তান যায় আল্লাহ তাআলাকে বলতেছেন, আপনার আইয়ুব তো এত নিয়ামত পাওয়ার কারণে আপনাকে ডাকে, যদি আপনি তার কাছ থেকে নিয়ামত ছিনিয়ে নেন তাহলে অবশ্যই সে আপনাকে ডাকবে না। আল্লাহ তাআলা বলেন, হে শয়তান, আমার আইয়ুব এরকম না, আমার আইয়ুবকে আমি যে পরীক্ষার মধ্যে ফালাই না কেন ওই পরীক্ষার মধ্যেও আমার আইয়ুব সবর ধারণ করবে, আমার আইয়ুব আমাকে কি করবে, স্মরণ করবে। এরকম ভাবে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের এক এক করে মিল ফ্যাক্টরি গুলো এরকম ভাবে আগুন করে ছাই হয়ে গেছে, ব্যবসা বাণিজ্য ধ্বংস হয়ে গেছে, সন্তানগুলো মারা গেছে, বিবিগুলো এরকম ভাবে মারা গেছে, এক একটা মারা যায়, সন্তান এরকম মারা গেছে, বিবি মারা গেছে। আর শয়তান আয়া বলে বিবি আছে তো বলে এখন শুকরিয়া আদায় করতেছে, আল্লাহ তাআলা বিবিও নিয়ে গেলেন। ব্যবসা বাণিজ্য আছে বলে শুকরিয়া আদায় করতেছে, আল্লাহ তাআলা ব্যবসা বাণিজ্য সবকিছু নিয়ে নিলেন। এক পর্যায়ে শয়তান আয়া বলতেছেন, আল্লাহ আপনার আইয়ুব তো তার শরীর দেহ এত ভালো আছে বলে আপনার শুকরিয়া আদায় করতেছে। এবার আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা এরকম একটা রূপ দিয়ে দিলেন। আমরা সকলেই জানি যে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথার তালা থেকে পায়ের তালা পর্যন্ত এরকম ভাবে শরীরটা গা হয়ে এরকম ভাবে পচে গেছিল, তারপরেও সে আল্লাহ তাআলার জিকির থেকে গাফেল হয় না। মাথার তালা থেকে পায়ের তালা পর্যন্ত শরীরের মধ্যে এরকম গা হয়েছিল, গা হওয়ার কারণে গায়ের মধ্যে কিরা হয়ে গেছিল, কিরাগুলো এরকম ভাবে শরীর থেকে এরকম ভাবে নেমে যায়। এই কিরাগুলো শরীর থেকে সে নামতে দেয় না, কিরাগুলোকে আবার শরীরের মধ্যে ফিরে আনে। তোর রিজিক আমার শরীরের মধ্যে আল্লাহ তাআলা রাখছে, তুই চলে যাবে কেন? এক পর্যায়ে যখন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের জিহ্বার মধ্যে গা হয়ে গেল, এবার আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ তুমি আমার সারা শরীরের মধ্যে গা দিয়েছো, কোনো কষ্ট নাই, আমার বিবি নিয়ে আসছো, কোনো কষ্ট নাই, আমার ধন সম্পদ সন্তান আদি সব নিয়ে নিছো, আমার কোনো কষ্ট নাই। আল্লাহ তুমি আমার জিহ্বার মধ্যে গা দিয়ে দিছো, এখন তো আমি তোমার নাম স্মরণ করতে পারতেছি না, এটাই হলো আমার আমার ভিতরে সবচাইতে বড় কষ্ট। হে আল্লাহ তুমি আমার শরীরের মধ্যে যা আছে তাই দিও, কিন্তু আমার জিহ্বাটাকে সুস্থ রাখো, যাতে করে আমি তোমার নাম স্মরণ করতে পারি।
হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এত কঠিন মুসিবতের সময়, এত কঠিন মুসিবতের সময় আল্লাহ তাআলাকে স্মরণ করেছেন, আল্লাহ তাআলার কাছে সাহায্য চেয়েছেন। আর আল্লাহ তাআলা বলেছেন ওয়াবাশশিরিস সাবিরিন, দুনিয়ার জমিনের মধ্যে যাদের উপর এরকম ভাবে বালা মুসিবত আসবে, এরকম বালা মুসিবতের সম্মুখীন হবে, আর যদি সে এরকম ভাবে ধৈর্য ধারণ করতে পারে, আমি আল্লাহ বলতেছি তার জন্য সুসংবাদ। এই সুসংবাদ আল্লাহ তাআলা তার এই প্রতিদান আল্লাহ তাআলা তাকে দুনিয়ার মধ্যেও দিবেন, আখিরাতের মধ্যেও দিবেন। এই জন্য যখনই আমাদের উপর কোনো বালা মুসিবত আসে, বালা মুসিবত আসার কারণে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। বালা মুসিবত আসলে আমাদের উপর আমাদের উপর যদি বালা মুসিবত আসে আমরা ধৈর্য ধারণ করব, আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করব, আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করব, আল্লাহ তাআলার কাছে চাইব। কিন্তু হতভাগা মুসলমান আমরা যখন আমরা কোনো বিপদের সম্মুখীন হই তখন অমুক ব্যক্তির কাছে দৌড়ে যাই, অমুকের কাছে দৌড়ে যাই, ভাই সাহায্য করো, ভাই সাহায্য করো। অথচ সাহাবায়ে কেরামদের জিন্দেগি তালাশ করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ইতিহাস তালাশ করেন, দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোন কোন কঠিন মুসিবতের সম্মুখীন হতেন তখনই তিনি তখনই আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতেন। বদরের যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বড় কঠিন একটা মুসিবতের সময় ছিল। না জানি ফের কাফের, না জানি সাহাবায়ে কেরাম বনি ইসরাঈলের মধ্যে মতন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেরকম ভাবে বলছে, হে মুসা তুমি তোমার রব যা যুদ্ধ করো। নবীও চিন্তিত, আমার উম্মতগুলো, আমার সাহাবায়ে কেরাম নাকি এরকম কথা বলে ফেলে। কিন্তু ওই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইছেন। বদরের যুদ্ধের ময়দানে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, বলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেছেন এবং আসমানি সাহায্য কি করেছেন, নাযিল করেছেন। এই জন্য আমরা সাহায্য চাইব আল্লাহ তাআলার কাছে। কোন কঠিন মুসিবতের সম্মুখীন হয়ে গেলাম, কঠিন মুসিবতের সম্মুখীন হওয়া মাত্র যখন আল্লাহ তাআলার কাছে যায় প্রার্থনা করব, নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইব, দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইব। কিন্তু আমরা নামাজ পড়ি না, নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই না, এমনকি দোয়ার মাধ্যমেও আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই না।
আমরা চাই অমুক ব্যক্তির কাছে যাই একটু যদি সাহায্য পাই তাহলে আমার জীবন কামিয়াব হয়ে যাবে। দুনিয়ার সকল মানুষ যদি চেষ্টা করে আপনাকে সাহায্য করে সফলতা দান করবে, আর আল্লাহ তাআলা যদি না চায় তাহলে পারবে কেউ? কারো কঠিন, কারো সম্ভব না। তেমনি ভাবে যদি দুনিয়ার মানুষ সকল মানুষ যদি এক বাক্যে একসাথে যদি এক প্ল্যাটফর্মে এসে যদি আপনাকে ক্ষতি করতে চায়, আর আল্লাহ তাআলা যদি চায় যে আপনাকে এরকম ভাবে সফলতা দান করবে, তাহলে কেউ পারবে? কারো সম্ভব না। এই জন্য সাহায্য চাইবেন কার কাছে? চিল্লায় বলেন, আল্লাহ তাআলার কাছে। সাহায্য চাইবেন কার কাছে? কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে এবং দোয়ার মাধ্যমে। নামাজের মাধ্যমে এবং কিসের মাধ্যমে? দোয়ার মাধ্যমে। এখন তো আমরা তো নামাজে ঠিক মতন পড়ি না, মসজিদে আজান হয় কিন্তু ঠিক মতন আসি না, তাহলে আমাদের সাহায্যটা আসবে কিভাবে? এই জন্য নামাজ পড়তে হবে। এই জন্য কি করতে হবে ভাই? নামাজ পড়তে হবে। পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক, সবাই আমিন। দুই নম্বর দোয়ার মাধ্যমে কি করতে হবে? সাহায্য চাইতে হবে। কিন্তু নামাজ পড়লে তো হাত তুলতে মন চায়, নামাজ তুললে তো নামাজ পড়লে তো হাত তুলতে মন চায় যে একটু আল্লাহ তাআলার কাছে চাই। অনেকে আবার বলেন যে নামাজের পরে দোয়া জায়েজ নাই। ভাই, যারা এই কথা বলেন নামাজের পরে দোয়া করা ঠিক না, ঠিক আছে, কিন্তু এটা নামাজের অংশ যদি আপনি নেন তাহলে ঠিক না। নামাজ এক জিনিস, দোয়া করা এটা আরেকটা জিনিস, এটা নামাজের কোনো অংশ না। এক হাদিসের মধ্যে আসছে ফরজ নামাজের পরে ফরজ সালাতের পরে যদি দোয়া করে দোয়া কবুল হয়। এই জন্য অনেক উলামায়ে কেরাম দোয়া করেন, অনেক উলামায়ে কেরাম দোয়া করেন না, এটা নিয়ে কোনো মতভেদ নেই। এই জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আল্লাহ তাআলার হাদিসের মধ্যে বলছেন দোয়াই হলো সবচেয়ে সবচেয়ে উত্তম ইবাদত, আর দোয়া মুখুল ইবাদা, দোয়াই হলো সবচেয়ে উত্তম ইবাদত। এই জন্য দোয়া করবেন, করবেন তো ইনশাআল্লাহ। বালা মুসিবতের সময় দোয়া করবেন তো, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন। যেরকম ভাবে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিন এরকম ভাবে মসজিদে মিম্বারের মধ্যে দাঁড়ায় খুতবা দিতেছিলেন। মদিনার জমিনের মধ্যে এরকম ভাবে বৃষ্টি হয় না অনেক দিন যাবত, অনারবি বৃষ্টি হওয়ার কারণে জমিনগুলোর মধ্যে ফসলগুলো এরকম ভাবে মরে যাইতেছে, জমিনগুলোর ফসলগুলো এরকম ভাবে মরে যায়, কোনোভাবে পানির কোনো সংগ্রহ করার কোনো সম্ভাবনা নাই। মদিনার জমিনের মধ্যে এরকম অবস্থা হয়ে গেছে। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে যখন দাঁড়ায় খুতবা দিতেছিলেন, জুমার দিন ছিলেন, এই জুমার দিন যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিবেন, খুতবা দিতেছেন, এরকম সময় একজন ব্যক্তি এসে বলতেছেন, ইয়া আল্লাহ রাসূল, মদিনার জমিনের মধ্যে অনেকদিন যাবৎ বৃষ্টি হয় না, মদিনার জমিনের মধ্যে অনেকদিন যাবৎ বৃষ্টি হয় না, আমাদের ফসলাদি এরকম ভাবে মরে যাইতেছে। যদি ফসলাদি যদি এরকম ভাবে মরে যায়, ফসলাদি যদি না হয়, তাহলে আমাদের ফল ফলাদি যদি না হয়, ফলের গাছগুলো, খেজুরের গাছগুলো, বিভিন্ন ফল ফুল ফল ফুলের গাছগুলো এরকম ভাবে মরে যাইতেছে, তাহলে আমরা কিভাবে চলবো? আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন যাতে আল্লাহ তাআলা বৃষ্টি দান করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এরকম ভাবেই মসজিদের মিম্বরের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন। আল্লাহ তাআলা দোয়া কবুল করলেন, সাথে সাথে আসমান থেকে এরকম বৃষ্টি দিল। এই যে বৃষ্টিটা একাধারে ছয় দিন কি করছিল, মদিনার মধ্যে এরকম ভাবে প্রবাহ ছিল। ছয় দিন বৃষ্টি থাকার কারণে, ছয় দিন বৃষ্টি থাকার কারণে এরকম ভাবে মদিনার এরকম ভাবে অলি গলি পানিতে ভরপুর হয়ে গেছিল। পানির মধ্যে এরকম ভাবে চলাফেরা করার কোনো সম্ভাবনা ছিল না। যেরকম ভাবে আমাদের ঢাকার অঞ্চলে যদি একাধারে কয়েকদিন বৃষ্টি হয় তখন রাস্তাঘাট এরকম ভাবে বন্যা হয়ে যায়, তেমনি ভাবে এরকম ভাবে মদিনার অলি গলিতে এরকম ভাবে বন্যা হয়ে গেছে, এরকম ভাবে বন্যা হয়ে গেছে। ছয় দিন এরকম ভাবে একাধারে বৃষ্টি পড়তেছে। যখন পরের জুমার মধ্যে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিলেন, এরকম সময় আরেক ব্যক্তি আয়েশা বলতেছেন, ও আল্লাহর পয়গম্বর, বৃষ্টির জন্য তো দোয়া করলেন, কিন্তু বৃষ্টি তো হইতেছে, ছয় দিন একাধারে বৃষ্টি হইতেছে, বৃষ্টির কারণে আমাদের ঘর বাড়ি এরকম ভাবে হয়ে যাইতেছে, আমাদের ফসল আদি এরকম ভাবে মরে যাইবে, এরকম উপক্রম হয়ে গেছে। এবার আপনি দোয়া করেন যেন আল্লাহ তাআলা বৃষ্টি বন্ধ করে দেন। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, বৃষ্টি তো হলো আল্লাহ তাআলার রহমত, কারণ যদি আল্লাহ তাআলার কাছে যদি এরকম ভাবে নবী দোয়া করেন আর যদি বৃষ্টি যদি বন্ধ হয়ে যায়, তাহলে বৃষ্টি তো চিরজীবনের জন্য বৃষ্টি আল্লাহ তাআলা বন্ধ করে দিবেন। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করে দোয়া করতেছেন, আল্লাহুম্মা হাওয়ালাই হাওয়ালাইনা ওয়া আলাইনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করলেন। যখন যখন কঠিন বৃষ্টি হয় তখন এরকম ভাবে দোয়া করবেন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়া আলাইনা, আপনার বৃষ্টি আপনার জন্য উপযোগী হয়ে গেছে, আল্লাহ বৃষ্টি আমার জন্য উপযোগী হয়ে গেছে, আমার আর বৃষ্টি দরকার নাই, অন্যদিকে বৃষ্টি দাও। এবারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, আল্লাহ মদিনার জমিনের জন্য বৃষ্টি স্বয়ং সম্পূর্ণ হয়ে গেছে, আল্লাহ আপনি আর মদিনার জমিনের মধ্যে বৃষ্টি দেন না, অন্যদিকে পাহাড় অঞ্চলে অন্যদিকে আপনি বৃষ্টি দান করেন। নবীর দোয়া করতে দেরি হয়। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছেন, আমরা মসজিদ থেকে মসজিদ থেকে বের হয়েছি, এরকম ভাবে প্রখর রোদের মধ্যে আমরা মসজিদে নববী থেকে বের হয়েছি। এবার আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করল, প্রথম ব্যক্তি যে ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছিল, দ্বিতীয় ব্যক্তি যে ব্যক্তিকে প্রশ্ন করেছিল, দোনো ব্যক্তি কি একই ব্যক্তি নাকি? এবার আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি জানি না। তবে এই হাদিস দ্বারা আমরা বুঝলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম ভাবে বিপদের সময়, কঠিন মুসিবতের সময় দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। এই জন্য আমরা কঠিন মুসিবতের সময় দোয়া করব তো করব না। আল্লাহ তাআলা আমাদেরকে কঠিন মুসিবতের সময় বেশি বেশি দোয়া করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। এখন আসেন, এই সমস্ত মুসিবত কেন আল্লাহ তাআলা দান করেন? এই সমস্ত মুসিবত আল্লাহ তাআলা কেন দান করেন? এই সমস্ত মুসিবত আল্লাহ তাআলা দান করেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত ইবনে মাজাহ শরীফের হাদিস, যে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে পাঁচটি জিনিস পাঁচটি জিনিসের বিনিময়ে, পাঁচটি জিনিস পাঁচটি জিনিসের বিনিময়ে, যে এক নাম্বার আল্লাহ তাআলা একটা মুসিবত দেন, এরকম এরকম রোগ দেন যেই সমস্ত রোগ আমরা জীবনে কল্পনা করতে পারি না। আচ্ছা বলেন তো, করোনা যে আমাদের কাছ থেকে বিদায় নিছে, করোনা, এই করোনার নাম কি আমাদের পূর্বপুরুষ যারা ছিল তারা জানতো? এরকম অনেক রোগ আমাদের মাঝে বিস্তার লাভ করতেছে। এই সমস্ত রোগ আমাদের পূর্বপুরুষ যারা মুরব্বিয়ান যারা ছিল তারা কি জানতো? জানতো না। কিন্তু এখন আমরা এত কঠিন কঠিন রোগের সম্মুখীন হইতেছি কেন? এত কঠিন রোগের সম্মুখীন হইতেছি কেন? কারণ ইবনে মাজাহ শরীফের হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন মানুষের মধ্যে অশ্লীলতা, বেহায়াপনা বেড়ে যাবে, তখন আল্লাহ তাআলা আসমান থেকে এরকম বড় বড় রোগ চাপাইয়া দিবেন। মানুষের মধ্যে অশ্লীলতা, বেহায়াপনা, নির্লজ্জতা যখন বেড়ে যাবে, তখন আল্লাহ তাআলা তাদের মধ্যে এরকম ভাবে কঠিন কঠিন রোগ চাপাইয়া দিবেন। করোনা থেকে আমরা বিদায় নিছি, কিন্তু বিজ্ঞান বলতেছে সামনে এরকম আরেকটা রোগ আসতেছে যেটা করোনা থেকে কঠিন। যে করোনা সারা বিশ্বকে এরকম স্তম্ভ লাগায় দিছে, কোনো নোটিশ নাই, কোনো কিছু নাই, ঘর থেকে বের হওয়া যাবে না। বের হয়েছে এরকম ভাবে ফোরজি চালু করে দিয়েছে।
কারফিউ জারি করছিল, তারপর তো বের হয়েছি, কিন্তু করোনার সময় এরকম ভাবে মানুষ আতঙ্ক ছিল, বের হতে পারিনি, না জানি করোনা আমার শরীরে লেগে যায়। এরকম কঠিন কঠিন রোগ আমাদের মাঝে আল্লাহ তাআলা চাপাইয়া দিবেন। কেন? আমাদের মাঝে যদি অশ্লীলতা, বেহায়াপনা থাকে। কারণ আজকে সমাজের মধ্যে অশ্লীলতা ব্যাপক। যেমন ধরেন মহিলাদের ক্ষেত্রেও যেরকম ভাবে অশ্লীলতা আসতেছে, পুরুষের ক্ষেত্রেও এরকম ভাবে অশ্লীলতা আসতেছে। পুরুষগুলো যেরকম ভাবে তাদের মধ্যে শরম লজ্জা নাই, তারাও বেহায়াপনার মধ্যে লিপ্ত, মহিলারাও তেমনি ভাবে এরকম ভাবে বেহায়াপনার মধ্যে লিপ্ত। আগেরকার মহিলারা যদি কোনো মুরব্বী দেখতো, হুজুর দেখতো, তখন পর্দার আড়ালে, গাছের আড়ালে চলে যেত। আহা, আর এখনকার মহিলার এরকম হয়েছে, মুখ পিঠার খাড়া দাঁড়ায় থাকে। এর কারণেই আল্লাহ তাআলা এত বড় আযাব। আগেরকার আপনারা যারা ছিলেন, যারা মুরব্বীরা এখন আছেন, আপনারা কি আপনার বাবাদের সামনে, আপনার মায়ের সামনে হাফ প্যান্ট পিন্দা ঘুরতে পারছেন? ঘুরছেন? এরকম আছেন কেউ? যদি এরকম ভাবে হাফ প্যান্ট পিন্দা ঘুরছেন, বালেক হয়ে গেছেন, এখন হাফ প্যান্ট পরে ঘুরছেন, যদি এরকম ভাবে হাফ প্যান্ট পিন্দা যদি সে বাবার সামনে ঘুরছেন, তখন তো একটা ঠেঙ্গানা দিছে, কোন ছাড় দেয় নাই। কিন্তু আজকে বর্তমান জামানায় এরকম ভাবে হয়ে গেছে, ছেলেরা এরকম ভাবে হাফ প্যান্ট পিন্দা ঘুরতেছে, রাস্তা বিরাস্তায় কোনো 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 কিছু নাই, ঘুরতেছে। এই যে অশ্লীলতা, এই অশ্লীলতার কারণে আল্লাহ তাআলার আযাব আসে। আমি কথা বললে তো অনেকে আমার সাথে টিটকারি করে, এই যে হাফ প্যান্টের কথা বলছি না, অনেক যুবক পোলাপান আমার সাথে টিটকারি করে যে হুজুর খালি হাফ প্যান্টের বিরুদ্ধে কয়। পুরুষের দাইমি ফরজ, এর মধ্যে একটা নাভির নিচ থেকে হাঁটুর নিচ পর্যন্ত ধরে রাখা, দাইমি ফরজ সর্বদা ডেকে রাখা ফরজ। নামাজ যেরকম ভাবে ফরজ, এই দাইমি ফরজ এটাও এরকম ভাবে ফরজ, সর্বদাই ডেকে রাখা। নামাজ না পড়লে যেরকম কবিরা গুনাহ জাহান্নামে যাইতে হবে, এই হাফ প্যান্ট পিন্দা ঘুরলেও এরকম ভাবে জাহান্নামে যাইতে হবে। মহিলাদের এরকম ভাবে পর্দাতে থাকা যেরকম ভাবে ফরজ, নামাজ পড়া যেরকম ভাবে ফরজ, পর্দাতে থাকা সেরকম ভাবে ফরজ। একজন মহিলা চারজন পুরুষকে জাহান্নামে নেয়, বলছিলেন একদিন, বাবাকে নেয়, সন্তানকে নেয়, নিজের ভাইকে নেয়, নিজের স্বামীকে জাহান্নামে নেয়। যদি বাবা যদি তার মেয়েকে পর্দাতে না রাখতে পারে, স্বামী যদি তার স্ত্রীকে পর্দাতে না রাখতে পারে, ছেলে যদি তার মাকে পর্দাতে না রাখতে পারে, তাহলে ভাই যদি তার বোনকে যদি পর্দাতে না রাখতে পারে, তাহলে এই অশ্লীলতার কারণে সে জাহান্নামে যাবে এবং এই ব্যক্তিগুলো জাহান্নামে যাইবে। এই জন্য এই অশ্লীলতার কারণে আল্লাহ তাআলার আসমানি আযাব আসে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সমস্ত অশ্লীলতার কাছ থেকে হেফাজত করার তৌফিক দান করুন, সকলে আমিন। দুই নাম্বার কাজ হলো, দুই নাম্বার আল্লাহ তাআলার বালা মুসিবত আসে ওজনে কম দেওয়ার কারণে, আদল এবং ইনসাফের কারণে। ব্যবসায়ীরা অনেক সময় ওজনে কম দেয়। আল্লাহ তাআলা বলেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাওফুন। ওই সমস্ত ব্যবসায়ীরা ধ্বংস যারা ওজনে কম দেয়। যখন সে অন্যের কাছ থেকে নেয় তখন একদম কাটায় কাটায় মেপে নেয়, আর যখন সে অপরকে যখন দেয় তখন কম দেয়। আল্লাহ তাআলা বলেন ওই ব্যক্তিগুলো ধ্বংস, এদের কারণে আল্লাহ তাআলা আসমানি আযাব কি দেয়? এরকম ভাবে পার্শ্ববর্তী যে সমস্ত শত্রু আছে, শত্রুগুলো আল্লাহ তাআলা তাদের উপরে চাপায় দেয়। ব্যবসায়ীদের ক্ষেত্রে তাও নয়, এই আদল এবং ইনসাফ, এই মিজান যেমনি ভাবে ব্যবসায়ীর ক্ষেত্রে বলা হয়েছে, তেমনি ভাবে স্বামী স্ত্রীর ক্ষেত্রে বলা হয়েছে, তেমনি ভাবে বাবা এবং সন্তানের ক্ষেত্রে বলা হয়েছে। স্বামী চায় তার স্ত্রী যেন সঠিকভাবে চলুক, পরহেজগারি ভাবে চলুক, আর স্বামী তার এরকম ভাবে সে তার মন গড়া মনে চলে। আল্লাহ তাআলা বলেন না, তুমি যেরকম তোমার স্ত্রীকে যেরকম ভাবে চাইতেছো তুমিও এরকম ভাবে পরহেজগার হয়ে যাও। এটাকেই বলা হয় ইনসাফ, এটাকেই বলা হয় মিজান। সন্তান চায় তার বাবা তাকে এরকম ভাবে সব কিছু দিক, কিন্তু সন্তান তার বাবার হক আদায় করে না। এটাকেই বলা হয় মিজান। সন্তান, তুমি তোমার বাবার কাছ থেকে যেরকম ভাবে চাইতেছো, তুমিও তোমার বাবার এরকম ভাবে তোমার বাবাকে সম্মান করো। এটাই হলো মিজান। এবার বলতে গেলে অনেক কিছু বলা যাবে। এই সমস্ত কারণে আল্লাহ তাআলা আযাব আসে। তিন নম্বর আল্লাহ তাআলা বলেন যাকাত না দেওয়া, যাকাত না দেওয়া। অনেক মানুষ আছে ব্যাংকে লাখ লাখ টাকা রাখছেন, কিন্তু যাকাত ফরজ হয়েছে, যাকাত ফরজ হয়েছে, কিন্তু যাকাত দেন না। এর কারণে আল্লাহ তাআলা আসমানি বৃষ্টি বন্ধ করে দেন। মাঝে মাঝে আমরা পত্রিকার মধ্যে দেখি যে অমুক এলাকার মধ্যে অনেক ফসল হয়েছে, অনেক ফসল হয়েছে, পরে শেষে গিয়ে ফসল কম হয়ে গেছে। কারণ কি? এখন বলতেছে আবহাওয়ার অনুকূলে আমাদের ফসল এরকম হয়ে গেছে, আবহাওয়ার কারণে এরকম হয়ে গেছে। যে সমস্ত ফসলের বীজগুলো বড় হওয়ার কথা এখন ছোট হয়ে গেছে, যেন ওজনে কম হয়েছে। কেন? আসমানি বৃষ্টি আসে নাই বলে এরকম হয়ে গেছে। এইগুলো আযাব কেন? এইগুলো আযাব হওয়ার কারণ একটাই, তুমি যাকাত দেও না। আর যারা যাকাত দেয় না, আল্লাহ তাআলা তাদের যাকাত নিয়ে নিবে। কিভাবে নিবে আপনি কল্পনা করতে পারবেন না। যা দিবেন তার চেয়ে ডাবল নিবে আল্লাহ তাআলা। দেখবেন এরকম রোগ দিবে বা এরকম এরকম কিছু আল্লাহ তাআলা আপনাকে দিয়া দিবে যা কল্পনা করতে পারছেন না। লাখ লাখ টাকা গেছে না ব্যাংকের, লাখ লাখ টাকা রাখছেন, দেখবেন এক রাতের মধ্যেই আইসিইউতে একদিন থাকলেই কাম হারা।
আইসিইউতে একদিন থাকলে কাম লাখ লাখ টাকা শেষ। এই জন্য শিক্ষা নেন, এই জন্য শিক্ষা নেন। চার নম্বর আল্লাহ তাআলা বলেন, ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিসের মধ্যে চার নম্বর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মানুষের ওয়াদা রক্ষা করা। আমাদের মাঝে অনেকে আছেন ওয়াদা বরখেলাপ করি, ওয়াদা দিছি একটা করি আরেকটা, ওয়াদা দিছি একটা করি একটা, এর কারণে আসমানি আযাব আসে। পাঁচ নম্বর হলো যে আল্লাহ তাআলার নাফরমানি করা, আল্লাহ তাআলার নাফরমানি করা, এর কারণে আল্লাহ তাআলা আসমানি আযাব, যে আযাবটা দেন সেটা হলো যে আমাদের মধ্যে আল্লাহ তাআলা বরকতকে উঠায় নেন। আল্লাহ তাআলার নাফরমানি করা, যেমন নামাজ পড়া এটা করি না, আল্লাহ তাআলার হুকুমগুলো সঠিকভাবে আদায় করা এটি করি না। এই জন্য এক কবি বলছেন যে তুমি তো আল্লাহ তাআলার রহমতের দিকে আশায় রাখো, আল্লাহ তাআলার হুকুম তো এরকম ভাবেই আসছে, তুমি আল্লাহ তাআলার রহমতের দিকে তাকাও ঠিক আছে, কিন্তু তুমি তোমার আমলের দিকে আগে তাকাও, তখন নাকি তোমার রহমতের আশা করা যায়। কিন্তু আমরা আমলের দিকে না তাকাই আর রহমতের দিকে তাকাই, আগে নিজের আমলের দিকে তাকাই না একটু। এই জন্য নাফরমানি ছেড়ে দিই। অনেক সময় আমরা বলি লাখ লাখ টাকা বেতন পাই, পঞ্চাশ হাজার টাকা বেতন পাই, তিরিশ হাজার টাকা বেতন পাই, চল্লিশ হাজার টাকা বেতন পাই, কিন্তু সংসার থেকে তো অভাব দূর হয় না। ব্যবসা বাণিজ্য ব্যাংক ব্যালেন্স সব কিছুই আছে, মাসে ব্যবসা থেকে দেড় লাখ টাকা ইনকাম হয়, মাসে ব্যবসা থেকে দুই লাখ টাকা ইনকাম হয়, কিন্তু আমার তো ঋণ শেষ করতে পারি না, আমার তো এরকম ভাবে একটার পর একটা লাগিয়েই থাকে, সংসারের মধ্যে কোনো বরকত হয় না। বউরে যদি বলি যে এবা যা, বউ যা এইবা, সন্তানকে বলি যদি এইবা যা, সন্তান যা এইবা। কারণ কি? আল্লাহ তাআলা বলেন হাদিসের মধ্যে, আরেক হাদিসের মধ্যে বলেন, তুমি আল্লাহ তাআলার নাফরমানি করো বলেই এই জন্য আল্লাহ তাআলা তোমার এই চাকরি থেকে তোমার বরকত উঠায় নিছে, তোমার ব্যবসা থেকে আল্লাহ তাআলা বরকত উঠায় নিছে, সব কিছু থেকে আল্লাহ তাআলা তোমার বরকত উঠায় নিছে, শুধুমাত্র আল্লাহ তাআলার নাফরমানি করার কারণে। আপনি লাখ লাখ টাকা বেতন পান, তারপর আপনার বরকত হয় না। আরেক ব্যক্তি যায় দেখেন দশ হাজার টাকা পায়, পাঁচ হাজার টাকা পায়, রিক্সা চালায় কয় টাকা পায়, এরকম অনেক ব্যক্তিরা আছে দেখেন তারা স্বাচ্ছন্দ্যভাবে জীবনযাপন করতেছে, তাদের কোনো অভাব নাই, কোনো কিছু নাই, তারা তাদের জীবন সুন্দরভাবে চালাইতেছে, এত কিছু নিত্য পণ্যের দাম বাড়তেছে, তারপর তাদের কোনো হাহাকার নাই। আল্লাহ তাআলা বরকত দিয়ে রাখছেন। ধন সম্পদ এক জিনিস, বরকত আরেক জিনিস। ধন সম্পদ এক জিনিস, বরকত আরেক জিনিস। ধন সম্পদ আল্লাহ তাআলা দিয়েছেন, কিন্তু বরকত যদি না দেন, হাজার কোটি টাকা সম্পদের মালিক হলেও আপনার কোনো শান্তি আসবে না, শান্তি আসবে না। আর যদি আল্লাহ তাআলা আপনাকে ধন সম্পদ দেন নাই, কিন্তু অল্পই দিয়েছেন, কিন্তু এর মধ্যে শান্তি দিয়েছেন, এটাই শান্তি।
দিন শেষে আপনি ঘুমাইতে পারতেছেন, দিন শেষে আপনি সুন্দরভাবে খাইতে পারতেছেন, এটাই শান্তি। কিন্তু আপনাকে লক্ষ কোটি টাকা আল্লাহ তাআলা আপনাকে দান করছে, দিন শেষে ঘুমাইতে পারেন না। না জানি আমার অমুক ব্যবসাটা ধ্বংস হয়ে যাইতেছে, না জানি আমার গাড়ির ব্যবসা, আমার ফ্যাক্টরি থেকে মালটা বেরিয়েছে, গাড়ি নিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে যেতেছে, এরকম চিন্তা আমার আর ঘুম হয় না। কেন এই পেরেশানি কেন আসে? আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন, কারণ আপনি আল্লাহ তাআলার নাফরমানি করেছেন বলে আপনার এই পেরেশানি। আল্লাহ তাআলা আমাদেরকে কথাটির উপর আমল করার তৌফিক দান করছে, বলে আমিন। যে আলোচনা করছিলাম, যে আলোচনার ইতি টানতেছি, যে সাহায্য চাইবো বালা মুসিবত, যখন যত ধরনের বালা মুসিবত আসে, এই বালা মুসিবতের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবো, কোনো ব্যক্তির কাছে না। নামাজ এবং দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবো এবং ধৈর্য ধারণ করব। এবং যে সমস্ত বালা মুসিবত আসে, এই সমস্ত বালা, এই সমস্ত যে সমস্ত কারণে বালা মুসিবত আসে, এই সমস্ত বিষয় থেকে আমরা আমাদের নিজেদেরকে হেফাজত করে রাখবো। আল্লাহ তাআলা আমাদেরকে আমার এই সকল কথার উপর আমাকে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, সকলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।